স্ত্রীকে কখনো ভয় দেখিও না, সাহস দিও, লজ্জা দিও না, বোকা বলো না, বরং বুঝিয়ে দিও। রাগ করে থাকো না তার কোনো ভুলের উপর, বরং তাকে বুঝতে চেষ্টা করো। এটাই হলো পুরুষের সুন্দর চরিত্রের লক্ষণ। বিয়ের জন্য সর্বপ্রথম একজন নারীর পক্ষ থেকে একজন পুরুষকে বিয়ের প্রস্তাব দেওয়া জায়েজ। যদি কোনো নারী কোনো পুরুষকে পছন্দ করে থাকে, তাহলে তার উচিত সে নিজে গিয়ে সেই পুরুষকে বিয়ের প্রস্তাব দেওয়া। কেননা আমাদের আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজে আমাদের কলিজার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ের প্রস্তাব দিয়েছেন। তাই প্রতিটি নারীর উচিত সে নিজেই ছেলেকে বিয়ের প্রস্তাব দেওয়া। কিন্তু হায় আফসোস, এখন পুরো উল্টাটাই হয়। আস্তাগফিরুল্লাহ। একটি সুন্দর ভোর দেখতে হলে একটি রাত পার করতে হবে, তেমনি জীবনের সুন্দর সময়ে আসতে হলে দুঃসময় অতিক্রম করার সাহস থাকতে হবে। অন্ধকার যত গভীর হয়, আলো ততই কাছাকাছি আসবে। তাই ধৈর্য ধারণ করো, কারণ প্রতিটি দুঃসময়ের পরে এক নতুন সূর্যের উদয় হবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তোমরা আমাকে ছয়টি জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দেব। যখন কথা বলবে সত্য কথা বলবে, ওয়াদা করলে তা রক্ষা করবে, কেউ কিছু আমানত রাখলে রক্ষা করবে, নারীগণের সতীত্ব রক্ষা করবে, দৃষ্টিকে সংযতন করে রাখবে, তোমার জবান ও হাত দ্বারা কাউকে কখনো কষ্ট দিবে না, কারণ কষ্ট দেয়া হলো মহাপাপ। আল্লাহ আমাদের এসব থেকে বাঁচার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। একটা বীজ যদি এক বছর পর বিশাল গাছ হতে পারে, একটি ভুলে যদি জীবন বদলে যেতে পারে, তাহলে একটা চেষ্টা কেন সফলতা এনে দিতে পারবে না? হাল ছাড়ো না, সময় তোমারও আসবে ইনশাল্লাহ। একটি সুন্দর ভোর দেখতে হলে একটি রাত পার করতে হবে, তেমনি জীবনের সুন্দর সময়ে আসতে হলে দুঃসময় অতিক্রম করার সাহস থাকতে হবে। অন্ধকার যত গভীর হয়, আলো ততই কাছাকাছি আসবে। তাই ধৈর্য ধারণ করো, কারণ প্রতিটি দুঃসময়ের পরে এক নতুন সূর্যের উদয় হবে ইনশাল্লাহ। দশটি কাজের দশটি গুণ জেনে রাখুন। তওবা গুনাহ নষ্ট করে দেয়, ধোকা রিজিক নষ্ট করে দেয়, গীবত আমল নষ্ট করে দেয়, বদচিন্তা হায়াত নষ্ট করে দেয়, সদগা বিপদ আপদ দূর করে দেয়, রাগ আকাল নষ্ট করে দেয়, দুর্বল ইমান দান খায়রাত বন্ধ করে দেয়, অহংকার জ্ঞান নষ্ট করে দেয়, নেকি পাপ নষ্ট করে দেয়, ন্যায় বিচার জুলুম নষ্ট করে দেয়।